जीवन कुछ भी नहीं सपनों का रेला, चलना सबको यहाँ तन्हा अकेला। सुख दुख आए आके चला जाए, काहे घबराए।
হ্যালো বন্ধুরা, আমি এসে পড়েছি আমার চ্যানেল নতুন একটা ব্লগ নিয়ে। কিন্তু এই ব্লগটা খুব ভালো ব্লগ আমি একদমই বলবো না, এটা খুব দুঃখজনক ব্লগ আমাদের ইউটিউবের ফ্যামিলির মধ্যে। কারণ যারা আমরা চিনি, খুবই যারা ইউটিউব দেখে তারা জানে বা ফেসবুকেও দেখে, কিপ্টে শাশুড়ি বা আলপনা রুবির ব্লগ। ওরা শাশুড়ি বৌমায় খুব সুন্দর ব্লগ করতো আর খুব সুন্দর হাসির হাসির ফানি কমেডি ব্লগ করতো। সেই ব্লগগুলো আমরা তো মিস করবোই। আজকে সকালবেলা থেকে ফেসবুক ইউটিউবে সবসময় দেখতে পাচ্ছি যে আলপনা সে মারা গেছেন। সত্যি কথা বলতে আলপনা, আমি খুবই দুঃখিত। শুনেছি তোমার গল ব্লাডার হয়েছে, সেখান থেকে জন্ডিস। বাট আমি একটাই কথা বলবো, কোনো স্টোন বা কিছু ছোট থাকতে ঠিক আছে, ওরা অল লাইভে এসে আলপনা দি এবং কিপ্টে শাশুড়ি যিনি ওনার শাশুড়ি, উনি দুজনেই বলেছিল যে ওনার একটা হোমিওপ্যাথিক ওষুধ খেত ডাক্তারের কাছ থেকে, তারপরে সেই আরেকটা হোমিওপ্যাথি ডাক্তারের, তারপরে অ্যালোপ্যাথি, সেটা বড় হয়ে যায়। তো একটা কথা বলছি, কিছুটা লিমিট অনুযায়ী হোমিওপ্যাথি সব কিছুই চলে, কিছুটা সময়ের পর আর চলে না। প্লিজ তোমরা বি কেয়ারফুলি, অ্যালোপ্যাথি ওষুধ খেলেই ক্ষতি হবে, অনেকেই বলেছ। আমার কিছুদিন আগেই মানে জানুয়ারিতে আমার গল ব্লাডার স্টোন অপারেশন হয়েছে, তো সেই কারণেই আমি জানি। তো দিদি যদি আগে থেকে এটা কেয়ারফুলি নিত, আজ দিদি আমাদের মধ্যে বেঁচে থাকতো। সত্যি কথা বলতে দিদির এই ছবিটা দেখে আমি তো খুবই খুবই কষ্ট পেয়েছি যে এরকমভাবে মানুষ চলে যেতে পারে। আর সত্যি কথা বলতে এই পৃথিবীতে ভালো মানুষের সময় হচ্ছে খুবই স্বল্প, তো খারাপ মানুষের সময় দেখছি বেশি। যারা খারাপ মানুষ তারা বেশি দিন বেঁচে থাকে আর তারা সবসময় খারাপই করে যায়। দিদি এত সুন্দর হাসাতো দিদি এবং দিদির শাশুড়ি, সত্যি এই জিনিসটা তো মিস করছি, মিস করব। আরও অনেক কিছু ব্লগ দেখা তোমাদের কাছ থেকে বাকি ছিল, সেটা দেখতে পাবো না, মিস করছি। তো একান্তই আমার দিক থেকে বলবো, আমার খুবই খারাপ লেগেছে, খুবই খারাপ। তো এরকমভাবে কারো কিছু হলে একটাই কথা বলবো, গল ব্লাডার স্টোন কিছু এক্সেট্রা কিছু হলে সেগুলো ডাক্তার দেখিয়ে অপারেশন করে নেওয়ার চেষ্টা করবেন। কারণ অপারেশন করাটা আমি জানি শরীরে অনেকবার খারাপ, কিন্তু যদি আমরা এটা আগে ধরে ফেলতে পারতাম যে কি হয়েছে, তাহলে হয়তো এতটা অসুবিধা হতো না। যখন শেষ মোমেন্টে এসে বা লাস্টের মোমেন্টে এসে ধরা পড়ে, সেই সময়টা খুবই খারাপ। আমাকেও ডাক্তার টাইম দিয়েছিল যে আমাকে অপারেশন করার জন্য, সে কারণে আমি জানি। তো সেই কারণে সবসময় বলবো যে ডাক্তার দেখান, কোনো অসুবিধা হলে ডাক্তারের কাছে যান, চিকিৎসা করুন। আর প্লিজ দয়া করে সরকারি হসপিটালগুলোর কাছে একটাই একান্ত নিবেদন যে প্লিজ এই যে সরকারি হসপিটালের ডাক্তাররা অপারেশন করার নামে এই বেড পাওয়া যাচ্ছে না, ওই বেড পাওয়া যাচ্ছে না, এইরকম বলে দিনের পর দিন ঘোরায়। এটা ঘোরাতে ঘোরাতে 1 বছর 1.5 বছরের কাছাকাছি। কারণ আমিও এখানে পিজিতে গিয়ে, আমাদের কলকাতার সবচেয়ে বড় সরকারি হসপিটাল পিজি হসপিটাল যেটাকে বলে, ওখানে গিয়ে আমি ভুক্তভোগী। আমার প্রায় 1 বছর কেটে যায় ঘোরাঘুরি করছে, আজ বেড হচ্ছে না, কাল বেড হচ্ছে না, পরশু বেড হচ্ছে না, এমনি করে করে। তো কথা বলবো, সরকারি হসপিটালের ডাক্তারদেরকেও বলা উচিত যে বেড হচ্ছে না, না যার ইমিডিয়েটলি দরকার তার অপারেশনটা করে নিন, যার এতটাই দরকার নয়, কোনো পার্টির সোর্স বা কোনো উপর মাথার চাপে কাউকে অ্যাডমিশন নিয়ে অপারেশন করবেন না। সব পেশেন্টকে সমানভাবে দেখুন, কার টাকা বেশি কার টাকা কম এরকমভাবে নয়। তো যদি সবাই সবার পাশে দাঁড়ায় তো অবশ্যই আমাদের প্রতিটা মানুষ বাঁচার সুযোগ পাবে। আজকে ব্লগটা শেষ করছি খুবই দুঃখের সহিত। টাটা বন্ধুরা।